সালটা দুই হাজার আশি বিছানায় শুয়ে শুয়ে বোরিং হয়ে গেছে টেবিলের উপরে থাকা চশমাটা হাতরে নিলাম আর খাটের পাশ থেকে লাঠিটা নিয়ে ন্যানের ঘরে গেলাম গল্প গল্প বলে গিয়ে দেখি সে ল্যাপটপে কিছু একটা করছে আমি যেতেই বলল দাদু তুমি বসো আমি টিউশনে যাব বসলাম ওর ঘরে ল্যাপটপটা খোলাই ছিল চশমা চোখে দিয়েও ভালো মতো দেখতে পারি না হঠাৎ মনে পড়লো আজ কত যুগ ধরে ফেসবুকে যায় না অথচ যে ছেলেটা সময় দিন রাত এক করে ফেসবুকে চ্যাটিং ছবি আপলোড দেওয়া নিয়ে ব্যস্ত থাকতো সেই ছেলেটাই এখনকার বুড়ো অনেক কষ্টে পাসওয়ার্ডটা মনে করলাম আইডিটা লগ ইন করে দেখি ইনবক্সে নয়শো বিশটা মেসেজ আইডিটা চেনাই যাচ্ছে না সব অপরিচিত লাগছে ফ্রেন্ড সংখ্যা ছিল চার হাজারের মতো কিন্তু এখন লিস্টে দেখি জন বৃদ্ধ হয়ে যাওয়াতে ওরাও হয়তো আর ফেসবুক চালায় না ইনবক্সে ঢুকতেই আমার ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের এর মেসেজ বন্ধু শরীরটা ভালো নেই বেশি দিন হয়তো বাঁচবো না মেসেজটা ছিল পাঁচ বছর আগে খবর পেয়েছে চার বছর আগে সে মারা গেছে আমার বেস্ট ফ্রেন্ডও নয় বছর আগে মারা গেছে ওর সাথে পড়ে চ্যাটিংগুলো খুব ভালো লাগছিল গ্রুপে ফ্রেন্ডদের সাথে কত মজা আড্ডা এইসব কিছুই আছে ওদের মারা গেছে এরপর চ্যাট লিস্টের একদম শেষে পেলাম তার মেসেজ হ্যাঁ আমার সেই পুরনো একতরফা ভালোবাসা ওর কোনো খবর জানি না কত ভালোবাসতাম দুজন দুজনকে কিন্তু ভাগ্যের পরি আছে বিয়েটাই হল এত অনেকদিন পর তার কথা মনে পড়ছে তার আইডিটাই ঢুকলাম ফার্স্ট করছিল ষোলো বছর আগে তার নাতনির সাথে ছবি আরও একটু নিচে যেতে দেখলাম তার ফ্যামিলির ছবি সে তার স্বামী তার মেয়ে তার ছেলে আর নাতি নাতনি ওকে শেষ যেদিন দেখেছিলাম চুলগুলো সেরকম স্টাইল দেওয়া পরনে লাল শাড়ি ছিল কিন্তু এখন এই ছবিগুলোতে সাদা শাড়ি পরা চুলগুলো সব সাদা কিছু কিছু আবার মেহেদি দিয়ে লাল করা হঠাৎ মোবাইলের স্ক্রিনে নিজের ছবিটা দেখলাম হ্যাঁ আমিও তো বুড়ো হয়ে গেছি ও দেখলে নিশ্চয়ই বলতো বড় দেত ওর আইডিতে একটা ট্যাগ করা পোস্ট পেলাম একজন ওর আইডির স্ক্রিনশট দিয়ে লিখেছে এই দাদি গতকাল আনুমানিক বিকেল পাঁচটায় মারা গেছে উনি যেন স্বর্গ লাভ করে নেই প্রার্থনা আমার পোস্টটা পরেই থমকে গেলাম পাঁচ বছর আগের পোস্ট ও মারা গেছে তাহলে হাই রে কোথায় সেই একসাথে বাঁচব বলে কথা দেওয়ার দিনগুলো অজান্তেই চোখের কোণে পানি এলো এরপর পরিচিত ফ্রেন্ডের আইডিটা দেখলাম ওদের আইডিটা এখনও প্রাণবন্ত কিন্তু ওরা প্রাণবন্ত না এই দুনিয়ার মায়া ত্যাগ করেছে যে ফ্রেন্ডটা রোজ নতুন নতুন সেলফি আপলোড দিত সেও বিশ বছর আগে মারা গেছে ক্যান্সারে খবর শুনে দেখতে গেছিলাম মজার মজার জোকস পোস্ট করা ফ্রেন্ডটার খবর জানি না লেখক ফ্রেন্ডটা আট বছর আগে একটা পোস্ট দিয়েছে ও ছেলে ওকে বৃদ্ধাশ্রমে ফেলে এসেছে ওর সাথে যোগাযোগ নেই এরপর আমার আইডিটাই গেলাম এত ট্যাগের ফিরে নিজের শেষ পোস্টটা পাচ্ছিলাম না অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি তেইশ বছর আগে আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম সেখানকার কয়েক প্রিভিয়াস পোস্টগুলো করে কখনো হাসলাম আবার কখনো কাঁদলাম হঠাৎ নাতনি ডাক দিল দাদু আমি রেডি টিউশনিতে যাবো ল্যাপটপটা দাও আমি বললাম ল্যাপটপ নিয়ে টিউশনে যাবি নাতনি বলল দাদু তুমি আদি যুগের মানুষ তুমি বসো না আমরা তো ভাজ ক্লাস করি বললাম আচ্ছা তা বই খাতা লাগে না নাতনি বলল ধূর কী যে বললো ক্লাস করতে আবার বই খাতা লাগে নাকি কেন তোমাদের সময় লাগতো নাকি বললাম হ্যাঁ লাগতো তো তবে তখন আমরা বইয়ে পড়েছিলাম ভ্যাচুয়াল ক্লাস হবে নাতনি হাসতে হাসতে বলল আচ্ছা আমি চাই টিউশনি শেষ করে তোমাদের কালের গল্প শুনব হ্যাঁ এখনকার আধুনিক আমরা আবার দু সালের আদি মমরা আমাদের ওই যুগের ছেলেমেয়েরা আদিকালের মানুষ বলবে জানি না দু সাল পর্যন্ত বাঁচব কি যদি বেঁচে থাকি তাহলে টাইম এসে আবারও দেখব আর এই সুন্দর দিনগুলোর কথা মনে করব ও শেয়ার দিয়ে রেখে দিতে পারেন ধন্যবাদ সবাইকে